রমাদান মাসের শেষ শুক্রবার নাকি? হ্যাঁ, রমাদান মাস তো শেষ দেখতে দেখতে দুইটা না তিনটা আছে না? আল্লাহ, দেখলাম শুরু হলো, এর মধ্যে শেষ হয়ে গেছে। মাঝে মধ্যে রাগ হতো, দূর তারাবি নামাজ পড়া লাগে এত কষ্ট করে, রমাদান মাস না থাকলে ভালো হইতে, নামাজ টামাজ পড়ে খেয়ে দিয়ে ঘুমাইতাম, আবার আবার রাখতে হয় রোজা না শেষ, আর কষ্ট নাই। কিন্তু প্রকৃত যারা বান্দা, যারা ইমানদার, তাদের কাছে রমাদান মাসটা কি কষ্টের নাকি আনন্দের? জোরে বলবেন, কষ্টের নাকি আনন্দের? আনন্দের। বলে কেন আনন্দের? বলে যারা প্রকৃত মুমিন, যারা প্রকৃত নবীর আশেক, যারা প্রকৃত রবকে ভালোবাসে, তারা শুধুই সুযোগ খুঁজে কিভাবে একটু নেক কামাই করা যায়, কিভাবে একটু রবের কাছাকাছি যাওয়া যায়, কিভাবে একটু রহমত, রবের ডাইরেক্ট রহমত পাওয়া যায়। আর রমাদান মাসটাই মানে রবের কাছাকাছি যাওয়া, রমাদান মাসটার পাওয়া মানেই রবের সাথে ডাইরেক্ট কথা বলা, রমাদান মাসটা পাওয়া মানেই জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ হয়ে যাওয়া। তাহলে যারা প্রকৃত মুমিন তারা তো রমাদান মাস পাইয়ে খুশি হবেই, আবার তারাই কষ্ট পাবে, হায় রমাদান মাসটা তো চলে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আয়াতটুকু হয়তো অনেকে শুনছেন। আল্লাহ বলে, আমাকে বেশি বেশি ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কি বলেছেন? আমাকে বেশি বেশি, এদিকে যান, কথা বুঝবেন, উত্তর দেবেন। আমাকে বেশি বেশি ডাকো, আমি তোমাদের ডাকে কি দেব? সাড়া দেব। কিভাবে সাড়া দেব? নবী আমার হাদিসের মধ্যে বলে, বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রহমত ওই বান্দার দিকে এক বিঘা ছুটে যায়। কোন বান্দা যদি রবের দিকে 10 পা আগায়, ওই বান্দার দিকে আল্লাহর রহমত 20 পা দৌড়ে চলে যায়।
আল্লাহ কয়, তোরা আমাকে দুনিয়ায় বসে ডাকবি, আমি আসমানে বসে ফেরেশতাদের নিয়ে তোদের নামে প্রশংসা করে ফেরেশতাদের সাথে গবেষণা করব। আর কিছু লাগে? তা যিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি যদি কাউকে নিয়ে একটু প্রশংসা করে, তার যদি এত খুশি হতে হয়, যে মালিক তামাম পৃথিবী বানিয়েছেন, প্রধানমন্ত্রীকেও যে মালিক বানিয়েছেন, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাইকে যে মালিক বানিয়েছেন, সে রব যদি কাউকে নিয়ে প্রশংসা করে, তার অবস্থা কেমন হতে পারে? আল্লাহ কি বললেন? আমাকে বেশি বেশি ডাকো, আমি তোমাদের ডাকে কি দেব? জোরে বলেন। আল্লাহকে কিভাবে ডাকতে হবে? রমাদান মাস পাইয়া রোজা না রাখলে আল্লাহকে ডাকা হবে। হ্যাঁ, আর হ কয় না। দোকানের পর্দার মধ্যে ঢুইকা উড়ক দুরাক টানলেই তো আল্লাহকে ডাকা হবে। হ্যাঁ, আর সবাই কথা কয় না, এইটা না? তারাবি নামাজ না পড়লেই তো আল্লাহকে ডাকা হবে। নাও কয় আসতে ভয় পান, চিন্তা করে যে হয় নাই কই, আবার কোন বিপদে ফালায় হুজুর, কোন কথা কইয়ে কোন বিপদে ফালায়। তার সাথে নাও কমু না হও কমু না, চুপচাপ বইয়ে থেকেই কাজে লাগবে। আল্লাহকে ডাকতে হবে রোজা রাইখা, আল্লাহকে ডাকতে হবে এতেকাফে বসে, আল্লাহকে ডাকতে হবে তারাবি নামাজ আদায় করে। এইভাবে তো আল্লাহকে ডাকতে হয় নাকি? কিন্তু আমরা সেভাবে ডাকি না। অথচ এক একজন সাহাবায়ে কেরাম কি পরিমাণ পাগল পারা ছিল ইবাদত করার জন্য। প্রতিযোগিতা শুরু হইতো কে কার চাইতে বেশি আমল করতে পারে। সমাজে তো আমল নাই। এক বেচারা গরু নিয়ে যাইতেছে, কি নিয়া? জোরে বলেন, গরু গরু। এখন একজন ইমাম সাহেব হুজুর মসজিদ থেকে বের হয়েছে, জিজ্ঞাসা করে, কি ও ভাই কই যাও? গরু বিক্রি করতে যায়। মাশাআল্লাহ ভালো। আর এক বেচারা গরু কিনতে যায়, কি কিনতে? এ মিয়া এদিকে তাকান, কথা বুঝেন, কি কিনতে যায়? ইমাম সাহেব জিজ্ঞাসা করে, কি ও তুই যাস কই? কয় গরু কিনতে যায়। কয় গরু যেহেতু কিনতে যাবি ইনশাল্লাহ বলে যা। বলে কে? ইনশাল্লাহ বলে একটা বরকত হয়। কি জানেন না? কোনো কাজ শুরু করার আগে আমরা বলি না ইনশাল্লাহ ভাই করব, আয় ভাই বালি এনে দিও ইনশাল্লাহ আগামীকালকে এনে দেবো, বলি না আমরা যারা কাজ বাজ করে বলি না? ইমাম সাহেব হুজুর বলতেছে ইনশাল্লাহ বইলে যা, ভালো গরু কিনতে পারবি।
ইনশাল্লাহ কইব। আচ্ছা হুজুর একটা কথা কন। কি কথা? আচ্ছা টাকাটা কার? হুজুর কয় তোর। আচ্ছা টাকাটা কার পকেটে? কয় তোর পকেটে। আচ্ছা টাকার পরিমাণ অল্প না বেশি? হুজুর কয় হয়তো বা বেশি। আচ্ছা তাহলে ইনশাল্লাহ কইলে কি এবারে টাকা কমাই রাখবে? হুজুর কয় না, রাখবে না। তাই হুজুর ইনশাল্লাহ কয় লাভটা কি? হুদাহুদি ইনশাল্লাহ ইনশাল্লাহ কয় লাভ আছে? হুজুর মনে মনে খুব কষ্ট পাইলেন আর দোয়া করলেন, আল্লাহ এই বজ্জাতটাকে তুমি হেদায়েত দান করো। এই চোরের ঘরে চোর করছে কি, গেছে বাজারে, এরকম মোটা তাজা দেখে একটা গরু পছন্দ করছে। এখন দাম করতেছে এত টাকা এত টাকা, দাম টাম ক্লিয়ার। এখন দাম টাম ক্লিয়ার হওয়ার পর কি দেওয়া বাকি? কথা কয় না, টাকা দেওয়া বাকি না। কারণ হেবারা পকেটে হাত দিয়ে দেয় কি রে, যত পকেটে হাত দেয় হাত ততই নিচে যায়, তলি আর খুঁজে পাই না। কি রে আজ যায় কই, তাকায় দেয় সর্বনাশ, পকেট কাইটা চোরের ঘরে চোর টাকা টোকা সব লই ভাগছে। আর মাথায় হাত দিয়ে কয় ইন্না লিল্লাহ। এখন ওই বেচারা কান্তি কান্তি আবার বাড়ি যায়। ইমাম সাহেব হুজুর আবার বের হয়েছে, আবার ওইটার লাগে দেখা। ইমাম সাহেব কয় কিরে মুখ টুক মলিন কা, গরু কই? কয় হুজুর আপনার সাথে তর্ক করে গেছিলাম ইনশাল্লাহ, বাজারেও গেছিলাম ইনশাল্লাহ, মোটা তাজা গরু দেখছি ইনশাল্লাহ, দাম দর করছি নিব ইনশাল্লাহ, পকেটে হাত দিয়ে দেখি টাকা নাই, চোরায় টাকা লইয়া ভাগছে ইনশাল্লাহ। হুজুর কয় কি রে এখন এত ঘন ঘন ইনশাল্লাহ কওগা?
যখন ইনশাল্লাহ বলা দরকার ছিল তখন বলো নাই, এখন ইনশাল্লাহ বলে কি লাভ হবে? এই মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা যুবক, 50-60 বছর হায়াত পেয়েছ, কোন ইবাদত করলা না।
মৃত্যুর আগে সন্তানটাকে পাঠায় দাও, যা যা ইমাম সাহেবের নিয়ে আয় বাবার মুখে কালিমাটা পড়ায় দেওয়ার জন্য। বুদ্ধিমান হলে উচ্চ স্বরে জবাব দিয়া বলবেন, যে ব্যক্তি সারা জীবন ইনশাল্লাহ বলে নাই, ইবাদত করে নাই, মৃত্যুর আগে কালিমা পড়লে কোনো লাভ হবে নাকি?
সময় থাকতে ইনশাল্লাহ বলো, হারায় গেলে ইনশাল্লাহ বলে লাভ হবে না, একটুকু থাকাকালীন ইনশাল্লাহ বলো। এটাই আল্লাহ বললেন, উদউনি আস্তাজিব লাকুম। এই বান্দা, আমি রবকে বেশি বেশি ডাকো, আমি আল্লাহকে ডাকবি, আমি রব তত সাড়া দেব। আল্লাহকে ডাকবা রোজা রেখে, আল্লাহকে ডাকবেন ইফতার করে, আল্লাহকে ডাকবেন নামাজ আদায় করে, আল্লাহকে ডাকবেন তারাবি নামাজ আদায় করে, আল্লাহকে ডাকবেন জিকির করার মাধ্যমে, আল্লাহকে ডাকবেন মা বাবাকে খেদমত করার মাধ্যমে, আল্লাহকে ডাকবেন ইমাম সাহেবকে সম্মান করার মাধ্যমে, আল্লাহকে ডাকবেন মুয়াজ্জিন সাহেবকে সম্মান করার মাধ্যমে, আল্লাহকে ডাকবেন এলাকার মুরব্বীদের সম্মান করার মাধ্যমে, আল্লাহকে ডাকবেন বড়দের সম্মান করার মাধ্যমে, আল্লাহকে ডাকবেন ছোটদের স্নেহ করার মাধ্যমে, আল্লাহকে ডাকবেন রবকে বারবার খুঁজতে, খাওয়ার মধ্যেও আল্লাহকে খুঁজবেন, হাঁটার মধ্যে আল্লাহকে খুঁজবেন, চলার মধ্যে আল্লাহকে খুঁজবেন, কথা বলার মধ্যে আল্লাহকে খুঁজবেন। কিভাবে? ও আল্লাহ গো, এমন সুন্দর মুখ তুমি কেমনে দিলা? মাইকে 1 ঘন্টা 2 ঘন্টা কথা বললে মাইকের তারের সাথে তার গরম হয়ে যায়, মাইকের সেটের পাশে ফ্যান লাগানো লাগে, গরম হয়ে যায়। তুমি এমন একটা দুই ঠোঁটওয়ালা একটা জিহ্বাওয়ালা মুখ দিলা, বছরকে বছর কথা বললাম, এই মুখ কোনোদিন ব্যথাও হয় নাই, গরমও হয় নাই। একটা পানির মধ্যে যদি সামান্য গোস্তের টুকরা 1 2 3 4 দিন 5 দিন 7 দিন রাখা হয়, গোস্ত নষ্ট হয়ে যায়। ও আল্লাহ গো, এই মুখের মধ্যে যে জিবরাটা দিয়েছ, এই জিবরাটা তো পানির মধ্যে, স্যাপ নামক পানির মধ্যে একদিন দুই দিন না তিন দিন না, বছরকে বছর রয়েছে, এই জিহ্বা তো কোনোদিন পছন্দ ধরে নাই। ও আল্লাহ, এ কেমন তোমার কুদরত! আল্লাহকে খাওয়ার মাধ্যমে এইভাবে ডাকবা, আল্লাহকে চলার মাধ্যমে এইভাবে ডাকবা। ও আল্লাহ, একটা গাড়ি যখন চলে চাকায় পাম দেওয়া লাগে, গাড়িটা চলতে গেলে একটা ইঞ্জিন লাগে, চাকাটা ঘুরাইতে গেলে আলাদা একটা শক্তি লাগে। তুমি আমাকে দুই চাকা পা দিয়া বানাইলা, কোনোদিন এই ইঞ্জিনের তেলও দিলাম না, পায়ের মধ্যে কোনোদিন পামও লাগাইলাম না। এইভাবে আল্লাহকে তালাশ করবা। আর আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, এই গোলাম, আমি আমাকে বেশি বেশি ডাক, বেশি বেশি ডাক, আর আমাকে যত বেশি ডাকবি আমি রব তত ডাকে সাড়া দেব। দুনিয়ার মধ্যে বসে মাকে যদি একবার ডাক দাও, মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। বাবাকে যদি বাবা বলে ডাক দাও, বাবার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সন্তানকে যদি সন্তানের নাম ধরে ডাক দাও, সন্তানের কলিজা ঠান্ডা হয়। শিক্ষক যদি ছাত্রের নাম ধরে ডাক দেয়, ছাত্রের কলিজাটা বড় ঠান্ডা হয়। নবী আমার হাদিসের মধ্যে বলে, হে উম্মতের দল, ওই আল্লাহ তাআলাকে যখন একবার আল্লাহ বলে ডাক দিবি, আমার আল্লাহ তাআলার কুদরতি অন্তরটাও বড় ঠান্ডা হয়ে যাবে। এই জন্য আল্লাহকে বেশি বেশি ডাকো, বেশি বেশি ডাকো। আল্লাহকে বেশি ডাকার মাধ্যম অনেক অনেক বহু। রাস্তা দিয়ে হাঁটতেছেন, এক ভাইয়ের সাথে গল্প করেন, দেখতেছেন ভাইটা দুনিয়া বিয়ালাপ করে, আপনি কথাটা ঘুরাইয়া ইসলামের দিকে নিয়ে আসেন। নবী বলে, কোন ব্যক্তি যদি ইসলাম নিয়া, কোরআন নিয়া, সুন্নাহ নিয়া 1 ঘন্টা আলোচনা করতে পারে, ওই ব্যক্তির আমলনামায় 60,000 বছরের ইবাদতের সওয়াব লিখে দেওয়া হয়। এটা একটা মাধ্যম না? দেখছেন, কথা বলাটাও ইবাদত করার মাধ্যম। এই জন্য আল্লাহকে বেশি বেশি ডাকতে হবে। ঈদ আসতেছে, ঈদ ঈদ নাকি? হ্যাঁ, খুশি লাগতেছে না? সবার তো খুশি, কথা হয় না, মনে হয় না সবগুলা বেজার হয়ে রয়েছে। ওই মিয়া গরিব হইছে তো কি হয়েছে, ভালো একটা জামা কিনতে পারেন নাই তো কি হয়েছে, ঈদটা তো পাইছেন, এর চাইতে আর বসার আনন্দ কিছু আছে? খোঁজ নিয়ে দেখেন আজকেও কত মানুষ বরিশাল শেরে বাংলায় মারা গেছে, যায় না? আজকেও যায় দেখেন খুলনা 250 বেডে কত মানুষ মারা গেছে, নাই? আপনি তো বেঁচে আছেন, এর চেয়ে তার খুশি কি হতে পারে? কয় হুজুর গরিব মনটা ভালো না, সবাই নতুন নতুন জামা পরে ঈদগায় যাবে, আমি যাব না। এই শোনো, এই গরিবরা সুসংবাদ শোনো, নবী হাদিসের মধ্যে বলে গরিব ইবাদতে সেজদা দেবে একটা যে পরিমাণ সওয়াব, বড় লোক 10টা সেজদা দেবে সে পরিমাণ সওয়াব। বড় লোকের কয়টা সেজদা, গরিবের কয়টা? শুধু তাই না, তাই না, নবী আরো কয় বড় লোকের 500 বছর আগে গরিবরা জান্নাতে যাবে। তার মানে কি বড় লোকরা কি বড় লোক হয়ে বিপদে পড়ছে নাকি? না, সেটাও না। যাদের আল্লাহ টাকা দিয়েছে তারাও আল্লাহ বলে টাকাগুলো দিনের পথে ব্যয় কর, ভালোভাবে চল, চিন্তা করিস না, টাকাগুলোই তোর নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। এখন বলবেন হুজুর আমি তো গরিব, টাকা নাই। এই গরিবরা চিন্তার কোনো কারণ নাই, গরিব হইছ তো কি? একটা সত্যি কথা উচ্চ স্বরে বলবেন। আচ্ছা, সারাদিন কষ্ট করে রাতের বেলা যখন ঘুমটা দেন, এরকম আর মজা পৃথিবীতে আছে? যারা কাজ বাজ করেন তারা একটু জোরে বলেন না, আছে এর চাইতে মজা? পিঠটা লাগাইতে দেরি, আরে ঘুম ঘুম রে ঘুম, মজার ঘুম।
কোটি টাকার মালিক ঘুমায় না, কিরে ট্যাবলেট মার, দুইটা তিনটা ঘুমের ট্যাবলেট মারে তাও ঘুমায় না। স্ত্রী হঠাৎ করে ধাক্কা দিয়ে কয়, ওঠো, এই কি হয়েছে ডাকিস কা?
ফজরের আজান দেবে একটু পরে, তাড়াতাড়ি দৌড়া রাস্তায় হাঁট। ডাক্তার কইছে ফজরের আগে রাস্তায় না হাঁটলে ডায়াবেটিসে মরবি। আছে না নাই? টাকা পয়সা কামাই লাভ আছে না?
আছে। ওই টাকা পয়সা কামায় লাভ কি যদি আমি না খাইতে পারি? প্লেটের সামনে বড় বড় গোস্ত, খাসির গোস্ত একদিকে, গরুর গোস্ত একদিকে। গরুর গোস্তের দিকে হাত বাড়ায়, স্ত্রী বাড়ি দিয়ে কয়, দেখ খবরদার গরুর গোস্তের দিকে হাত বাড়াইস না, ডাক্তার কইছে খাইলি মরবি। আছে না নাই? তাই তাই ছাগলের গোস্ত খায়, কয় না না খাওয়া যাবে না, খাইস না, ডাক্তার কইছে খাইলি মরবি, যাও খা যাও। হ্যাঁ হজম হয় না, যাও খায়, হ্যাঁ হজম হইতে আবার ওষুধ মারা লাগে। আর গরিবরা ভাত খায়, ভাতের মধ্যে ইটের কুচা। আল্লাহর খেলা, বড় লোক যাও খায় তাও হজম হয় না, গরিব ইটের কুচা খায় তাও ভাতের সাথে হজম হয়ে যায়।
আছে না? এবার বলেন, শান্তিতে বড় লোকরা না আপনারা?
হ্যাঁ,
গরিবরা শান্তিতে নাকি বড় লোকরা? এই যাদের টাকা আছেন ক্ষমা চাই, আপনারা কষ্ট করেন না, সবাই না, মানে কিছু আছে না?
হ্যাঁ,
রোজাদারদের কাদের খুশি না বেরোজদারদের? হ্যাঁ, যারা নামাজ পড়ে না তাদের কোনো খুশি থাকার কারণ আছে? ওমা, রোজা রাখে না হেতারা ইফতার পার্টি দেয়,
আছে না? রোজা রাখে না এরা ইফতার পার্টি দেয়,
এরম বড় কইরে।
তাই ইফতার পার্টিতে লাভ আছে। তাহলে ঈদটা কাদের জন্য? রোজাদারদের জন্য। ঈদের সকালে মিষ্টি খেয়ে বের হওয়া কি? গতবার বলছিলাম না, কি খাওয়া? মিষ্টি খাইয়া বের হওয়া কি?
আমি কথা বেশি বাড়াবো না, যেহেতু রমাদান মাস, অল্প দিয়ে শেষ করে দেবো। একটু আলোচনার একটু পেঁচায় গেছে, আমি একটু
গুছায় নিয়ে আসি, তারপর আপনাদের কাছে আমার একটা আবদার আছে,
শুনবো এবং দেখবো আপনারা আমার আবদারটা রাখেন কিনা।
আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম, কাকে বেশি বেশি ডাকবো? কাকে কাকে কাকে? জোরে বলো, জোরে জোরে, কাকে? আল্লাহকে বেশি বেশি ডাকতে বলেছেন কে? আল্লাহ বেশি বেশি ডাকতে বলেছেন। দেখেন সাহাবায়ে কেরামরা কি পরিমাণ আল্লাহর প্রেমে পাগল ছিল,
আল্লাহকে কি পরিমাণ ডাকতে পাগল ছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, মানে পুরা বিশ্বের অর্ধেক তিনি শাসন করেছেন। কে? ওমর। কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় দামি মানুষ।
এই লোকটা চিন্তা করে, আয় আল্লাহ, আমাকে তো পুরা অর্ধ জাহানের খলিফা বানিয়েছেন, আমার এই দেশের মধ্যে কোনো মানুষ কষ্টে যদি থাকে আমি তো আপনার কাছে দায়ী থাকব। এই জন্য রাতের গভীরে তার বেশভূষা চেঞ্জ করে দেশে দেশে গ্রামে গ্রামে ঘুরতো আর দেখতো যে কোন এলাকার মানুষ সব চাইতে কষ্টের মধ্যে আছে, কোন মানুষ সব চাইতে কষ্টের মধ্যে আছে। কিন্তু দুঃখের বিষয় দেখা যায় সোনার বাংলায় এমন নেতা পাওয়া বড় দায়, ঠিক কিনা? নেতাদের বাড়িতে সোয়াবিন তেল পাউন যায়, এ রুমের বই কইলাম না, আরো কইতাম, সময় কম, নাইলে এরম আশাসা বিলে সাজতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেষ চেঞ্জ করে ঘুরতেছেন দেশের মধ্যে কোন মানুষ সবচাইতে অসহায়। হঠাৎ করে একটা বাড়ির পাশ দিয়া যায়, একটা বাড়ির ভিতর থেকে একটা মায়ের কান্নার আওয়াজ। মাটা কান্দে আর কয়, আল্লাহ, শুনছি বর্তমানের জামানায় যে দেশের ক্ষমতায় সে নাকি নবীর একজন সাহাবী। ও আল্লাহ, এই সাহাবী আমার খবর নেয় না, আজকে 3 দিন হয়ে গেল আমি কিছু খেতে পারি না, আমার বাচ্চাগুলোও খেতে পারে না। ও আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি এই সাহাবীর নামে তোমার কাছে বিচার দেব, তুমি আর বিচার কইরো। ওমর যখন এই কথা শুনলো, দিলের মধ্যে ভয় ঢুকে গেছে, ভয়। কি পরিমাণ তাদের অন্তরে তাকওয়া, কি পরিমাণ আল্লাহর ভয়, কি পরিমাণ রবের ভয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হালকা করে বাড়ির ফাঁকার ভিতর দিয়ে তাকায় দেখে দুইটা বাচ্চা ঘুমায় আছে খাটালের নিচে। মা একটা খালি পাতিল, খালি আগুন জ্বলে পানি দেওয়া জাল দিতেছে। হঠাৎ করে বাচ্চা দুইটা উঠে কান্না করে, ও মা খাউন দেন, মা খাবার দেন। মা বাচ্চা দুইটার মাথায় হাত দিয়ে কয়, বাবা খাওন রেডি হচ্ছে, রান্না হচ্ছে, অপেক্ষা কর, খাবার হইলেই আমি তোদের ডাক দিয়ে খাওয়াবো, ঘুমায়া যা। বলেন তো হাড়ির মধ্যে কিছু আছে নাকি? কি খালি পানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে সহ্য করতে পারে নাই, চোখ থেকে টপ টপ করে পানি ফেলে দৌড়াইয়া সে তার রাজ সিংহাসনে চলে যায়। রাজ সিংহাসনে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজ সিংহাসনে চলে যাওয়ার পরে উজিররা ডাক দেয়, উজির এদিকে আয়। যে হুজুর বলেন, তাড়াতাড়ি খাদ্য মন্ত্রণালয় খোল, খুইলে এক বস্তা আটা বের কর, বড় বস্তা, বড় আটা বস্তা বের হয়ে কয় মাথায় দে। উজির কয় ইন্না লিল্লাহ, আপনি তো বড্ড জাহানের খলিফা, আপনার মাথায় দেব? আমি নেই, আমি নিয়ে যাই। কয় না না আমি নেব। কয় ও আপনি তো অর্ধ জাহানের খলিফা, আপনি কিভাবে নিবেন? কয় আমি নেব, কারণ অপরাধী আমি, তুই না, শাসন করি আমি দেশ, আমি অপরাধী, আমি ব্যর্থ, আমার জন্য এক মা 3 দিন না খেয়ে ঘুমিয়ে আছে, ব্যর্থ আমি, তুই নিবি না, আমার মাথায় দে। সুবহানাল্লাহ। কি পরিমাণ তাদের অন্তরে রবের তাকওয়া, কি পরিমাণ রবের ভয়, কি পরিমাণ রবের প্রেম অন্তরে, চিন্তা করো। মাথার মধ্যে আটা নিয়ে হাঁটে, উমরের গায়ে আল্লাহ এত শক্তি দিছে, ওর 2-3 বস্তা আটা জাগানো কোনো ব্যাপার? মাথার মধ্যে আটা নিয়ে দৌড়ায়, বাড়ির পাশে গিয়ে ডাক দিয়েছে, ও মা কে আছেন, দরজা খোলেন।
মহিলাটা ঘর থেকে বের হয়ে দেখে একটা যুবক দাঁড়ায় আছে, সুন্দর চেহারাওয়ালা, মাথার মধ্যে একটা বস্তা।
মহিলাটা ডেকে বলে, ও বাবা কে তুমি, কেন এসেছো, কি চাও?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে কাঁদে আর কয়, মা শুনেছি আপনার বাসায় নাকি 3 দিন ধরে কোনো খাবার নাই। ও মা, আপনার সন্তানরা নাকি 3 দিন ধরে না খেয়ে আছে। ও মা, আমি এক বস্তা আটা নিয়ে আসছি, নেন মা আটা নেন।
মহিলাটা কয়, বাবা আলহামদুলিল্লাহ, এত পরিমাণে খুশি হয়েছে, এত পরিমাণে খুশি হয়েছে যে খুশির
বর্ণনা করা যায় না। এবার মহিলাটা আটাটা নামাইয়া তোর মতো যদি মানুষ যদি দেশের রাষ্ট্রনায়ক হতো তাহলে মনে হয় সবাই ভালো থাকতো, কিন্তু এই মহিলা জানে না যে ব্যক্তি আটা নিয়ে আসছে সে নিজেই রাষ্ট্রনায়ক।
বলে, বাবা ওমর কয়, ও মা কি করবেন? কয় রুটি বানাবো। কয় না মা রুটি বানান লাগবে না। কয় কে? কয় আমি বানায়া খাওয়াইয়া তারপর যাব। আল্লাহু আকবার। অর্ধ জাহানের খলিফা, সারা দেশের মালিক, যার হাতে সারা বিশ্বের অর্ধেকের ক্ষমতা,
এই ব্যক্তি বাসার মধ্যে নিজে ঠুইকা রুটি বানায়া তারপর মাকে খাওয়ায় দেয়, ছোট বাচ্চাকে খাওয়ায় দেয়। যখন বিদায় নিয়ে আসবে,
মহিলাটা ওমরকে জাপটে ধরে জড়ায়া কাঁদে আর কয়, বাবা তোর মতো যদি মানুষ দেশের রাষ্ট্রনায়ক হতো তাহলে কতই না ভালো হতো।
এ বাবা যা যা দোয়া করে দিলাম, তবে বাবা তোরে সাক্ষী রেখে একটা কথা কই, কিয়ামতের ময়দানে যে রাষ্ট্রনায়ক আমার খবর নিল না, ওর বিরুদ্ধে আমি রবের কাছে বিচার দেব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে সে তার রাজ সিংহাসনে চলে আয়। সকাল হইতে দেরি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের চেহারা বসে ডাক দিয়া কয়, কে কোথায় আছো? অমুক জায়গায় এক মহিলা আছে, তাড়াতাড়ি নিয়ে আয়, খবর দে ওমর ডেকে পাঠিয়েছে। রাজ সিংহাসন থেকে দুইজন ব্যক্তি মহিলার বাড়ি গিয়া কয়, মা, আপনাকে ওমর ডেকে পাঠিয়েছে, দেশের রাষ্ট্রনায়ক। মহিলা বড় ভয় পেয়ে গেছে, চোখের পানি ফেলে কাঁদে। মহিলা চিন্তা করে, গতকালকে যুবক করে যে ওমরের বিরুদ্ধে কথা বলেছি, মনে হয় যুবকটা ওমরের কাছে গিয়ে বলে দিয়েছে, আজকে মনে হয় আমার কোনো রক্ষা নাই। দুইটা সন্তানের মাথায় হাত বোলায়া দিয়া চুমো দিয়া কয়, বাবা যাই যাই বিদায় দে, ওমর মনে হয় আজকে আমাকে মেরেই ফেলবে, কালকে রাতে ওমরের বিরুদ্ধে কত কথা বলেছি। মহিলাটা ওই দুই সঙ্গীর সাথে হাঁটতে হাঁটতে ওমরের সিংহাসনের সামনে যায়। সিংহাসনের মধ্যে যখন ঢুকে তাকায় দেখে, আশ্চর্য হয়ে তাকায় দেখে সিংহাসনের চেয়ারে অন্য কেউ বসে নাই। যেই যুবক গতকাল রাতে আটা দিয়া রুটি বানায়া খাওয়ায়া দিয়ে গেছে, সেই যুবকটাই সিংহাসনের চেয়ারে বসে আছে। এবার মহিলা আরো ভয় পেয়ে গেছে, আল্লাহ, যে রাষ্ট্রনায়ক তার বিরুদ্ধে তার কাছেই কথা বলছি, আজকে শেষ। মহিলা যখন ওমরের সামনে দাঁড়ায়, ওই কলিজার টুকরা যুবক, ওই রবের প্রতি কেমন ভালোবাসা শুনো। ওমর লাফ দিয়া সিংহাসন থেকে মহিলার পাটা জড়া ধরে চিৎকার মেরে কয়, মা, মাপ চাই, মাফ করে দেন, মাফ করে দেন, তিনটা দিন আপনি না খেয়ে আছেন, খবর নিতে পারি নাই মা, যদি না মাফ করেন কিয়ামতের ময়দানে যদি রবের কাছে বিচার দেন, ও মা, ওই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, ও মা, ওই জাহান্নামের আগুন আমি ওমর সহ্য করতে পারবো না, ও মা মাফ করে দেন। মহিলাটা যুবকরে জামড়াইয়া ধইরা জাগাইয়া কোলের মধ্যে আমজায়া নিয়া কপালের মধ্যে চুমু খায়। আর ওই দিন ওমরের হাত দিয়া রাজ সিংহাসনের ছাদের উপরে দাঁড়াইয়া মহিলা আঙ্গুল উঁচু করে বলে, এ জাতি শোনো, যেই যুগে ওমরের মতো মানুষ থাকবে ওই যুগ আর যুগ থাকবে না, ওই যুগ স্বর্ণের যুগের মতো পরিণত হবে।
কি পরিমাণ রবের ভালোবাসা, কি পরিমাণ রবের ভালোবাসা তাদের মধ্যে। এই জন্য আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম, আমি রবকে ডাকো বেশি বেশি, আমি রব সাড়া দেব। ওমর ডাকছে, ওমর রবের ডাকের সাড়া পেয়েছে। আবু বকর আল্লাহকে ডাকছে, রবের ডাকের সাড়া পেয়েছে। ও মুসলমান, রমাদান মাস তো বিদায়ের পথে, মাত্র তিনটা দুইটা দিন আছে। পায়ে ধরি বাবা, এই তিনটা দিনের মধ্যে রবের কাছে ক্ষমা চাইয়া জীবনের গুনাহগুলা মাফ করাও। নবী বলে, রমাদান মাস পাইয়াও যে নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। যেই দোয়া নবী করে ওই দোয়া কোনোদিন বৃথা যায় না, যায় না। এই তিন দিন আছে, তিন দিন রবের ইবাদত করে রবের কাছে বেশি বেশি কাঁদো। আল্লাহ পাক সবাইকে রবকে বেশি বেশি ডাকে, রবকে খুশি করে নবীর খাঁটি আশেক হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আখির।